এখন পান তিনটে সঙ্গে
আমাদের স্টেডিয়ামে পৌঁছে যাবে প্লিজ। এসো।
এই, এনাও, এনাও।
কখনো কেন? শরীর আর বুদ্ধি দুটোই রেডি, কারণ আমার পুষ্টি রেডি। হরলিক্সে আছে 27টা জরুরি উপাদান, যেমন protein, vitamin D, folic acid. Good morning India.
Hello, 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 hello.
সুপ্রভাত প্রিয় প্রিয় বন্ধুরা আমার। আজকে একটা সুন্দর সকাল দিয়ে আর তোমাদের সাথে সুন্দর করে চা আর বিস্কুট দিয়ে তোমাদের সাথে সকালটা শেয়ার করলাম। তো অনেক দিন হয়ে গেছে তোমাদের সাথে একটা সুস্থ মানে ভালো একটা ভিডিও শেয়ার করতে পারছি না। তোমরা জানো সব কিছুই, সেই ব্যতিক্রমে আর ভিডিওগুলো ঠিকঠাক ছাড়া হচ্ছে না। তো আজকে চেষ্টা করলাম তোমাদের সাথে একটু শেয়ার করার। তো কি রান্না করছি তোমাদের সাথে দেখিয়ে দিই আগে একটু। আর তার সাথে বলে দিই, আজকে কিন্তু সকালটা আমি অনেকক্ষণ আগেই উঠেছি, উঠে কিন্তু চা দিয়ে শুরু করেছি। তার মানে বুঝতেই পারছো কটার সময় শুরু করেছি। যারা আমার পুরনো পুরনো ভিডিও দেখো, মানে আগে দেখেছো, তারা জানোই আমি 11টার সময় ঠিক চা খাই। তো যাই হোক, সেরকমই রোজের মতন আজকেও 11টার সময় চা খেয়ে সাক্ষ্য কিন্তু খেয়ে দিয়ে চলে গেছে মামা বাড়িতে। ও একটু সুস্থ আছে বলে ওকে পাঠিয়েছি, বাবা নিয়ে গেছে। আর বাবা কিন্তু শাক দিয়ে গেছে। আর ওই যে মাছটা দেখলে, সাক্ষ্যর যেহেতু শরীরটা খারাপ ছিল বলে ওর জন্য বাবা শিঙি মাছ এনেছে। তো মাছটা কাটতেও পারি না আমি, আর বাঁচিয়ে রাখতেও পারবো না আমি, সেই জন্য বাবাকে বললাম যে তুমি নিয়ে চলে যাও, মাছটা কেটে আমাকে দিয়ে যাও। তো একটা করে দিয়ে যাও তাহলেই হবে, আমরা তো খাবো না, শুধু সাক্ষ্য খাবে। তো এদিকে বাবা শাক দিয়ে গেছে বলে বসে বসে ইনস্ট্যান্ট শাকটা ভেজে নিলাম, বেছে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। শাকটা বাছলাম টুকুর টুকুর করে। তো যেহেতু শাক দিয়ে গেছিলো, প্ল্যানিং ছিল যে মাছ দিয়ে বেগুন আলুর তরকারি করব আর হচ্ছে একটু মাছের তেল করব। তারপরে ভাবলাম যখন শাক দিয়ে গেছে দুটো মানুষ খাবো আমরা, তো শাক ভাজা আর মাছের তেলটাই করি আর মাছটা ভেজে রেখে দেবো, মাছটা রাতেরবেলা করে নেবো। তো ভালো লাগছিল না, আর একটু মন মেজাজটা ভালোও নেই, তোমরা দেখতেই পাচ্ছ। সবথেকে বড় কথা আমার শরীরটাই ভালো নেই, আমারও ঠান্ডা লেগে গেছে, এখন ওয়েদারটা খুবই খারাপ। তো যাই হোক, অনেক কথা বলার সাথে সাথে এদিকে কিন্তু আমি কাজগুলো করছিলাম যখন, তখন কিন্তু সাক্ষ্য চলে এসছে। দেখবে সাক্ষ্য ঘুরে টুরে এসে স্নান করতে চলে গেছে গরম জল করে। আর এখন কিন্তু 12:30 প্রায় বেজে গেছে, মানে 12:30টার বেশি বাজে। তো এদিকে ওর কাপড়টা বার করে দিলাম, কেন ও স্নান করছে ওইদিকে ঠাম্মির কাছে। আর এদিকে কিন্তু আমি মাছের তেলটা বসিয়ে দিয়েছি, শাক ভাজা তো হয়ে গেছিলো। আর শাকর তরকারিটা আমি তাড়াতাড়ি আজকে করে নিয়েছিলাম। আর এদিকে ভাত তো ইন্ডাকশানে বসানোই থাকে, তোমরা জানো। তো এদিকে কিন্তু এই দেখো, ওই দেখো সাক্ষ্য চান করছে। তো জানি না, আগে কিছুদিন আগে একটা ভিডিও ছেড়েছিলাম, তো একটুখানি সাক্ষ্যর স্নান করাটা বা কিছু কারণে একটা ভিডিওটা রিমুভ হয়ে গেছিলো। তো তারপর থেকে আমি আর সাক্ষ্যর স্নান করার ভিডিও দেন সাক্ষ্যর তেল মালিশ কিছুই আমি আর এই জন্য ইউটিউবে শেয়ার করতে পারি না। তো চেষ্টা করব ওটা মানে ওকে মানে যখন ঢাকা ঢোকা থাকবে তখনই শেয়ার করবো। আর এই দেখো, কালকে আমার বাবা না একটা মেলায় গিয়েছিল, সেখান থেকে না সাক্ষ্যর জন্য অনেক খেলনা টেলনা নিয়ে এসেছে। তার মধ্যে এইটা একটা কী একটা খেলনা বাবা, আমি তো ভয়ই পেয়ে গেছি চালানোর সময়, যে লাফ মেরে মেরে উঠছে, তাড়াতাড়ি করে আবার বন্ধ করে দিলাম। আর এদিকে দেখো চারিদিকে শুধু ঘর অগোছানো। তো বিগত কয়েকদিন ধরে তোমাদের সাথে আমি একটু মানে নিজেকে কমই শেয়ার করছি, আর সেই জন্য আর আইব্রোটাও করেছি দেখাতে পারলাম না। আমি কিন্তু পরশুদিন রাতে আইব্রো করেছিলাম, আমার বোন এসে করে দিয়ে গেছিলো, আমার তো টাইম হলোই না যাওয়ার। তো আমার বোন যেহেতু স্যালনে কাজ করে, তো ও বললো দেখি তোর ওপর ট্রাই করে, তো চেষ্টা করলো, ভালোই করেছে। তো এদিকে দেখো করতে করতে কিন্তু সবই হয়ে গেছে, মানে সামান্য দুটো রান্না করেছি, বেশি কিছু করিনি। সাক্ষ্যর জন্য শুধু সাক্ষ্যর শিঙি মাছের ঝোল করেছি, আর আমাদের জন্য যে তরকারি দুটো করেছি মানে ভাজার দুটো। তো এদিকে রসুনটা তুলে দিলাম, যেহেতু মাছের তরকারি আর করবো না, তো যেটুকুনি মাছের তেলে দেওয়ার করে নিয়েছি। আর মাছের তরকারি সব কেটে কুটে রাখা রয়েছে, মাছটা ভেজে রেখে দেবো দিয়ে। আর এদিকে ওইদিকে কিন্তু বাবা বাসক পাতা দিয়ে গেছে, যেহেতু সাক্ষ্যকে এতদিন অ্যান্টিবায়োটিক খাওয়াচ্ছিলাম আর হচ্ছে তোমার ওর হচ্ছে নিমুলাইজ চলছিল, সেই জন্য কিন্তু আমরা কোনো রকম ওকে হোমিও ট্রিটমেন্ট করতে পারছিলাম না, মানে ঘরে যেগুলো দরকার হয় তো সেগুলো করতে পারছিলাম না। ওর কিন্তু নিমুলাইজ আজকে থেকে বন্ধ হয়ে গেছে। তো ভাবলাম যে ওকে একটুখানি বাসক পাতা আর ওই যে কৃষ্ণ তুলসী যে পাতা দিয়ে একটা রস বানানো হয়, ওটা একটু ফুটিয়ে যে কড়া টাইপের না কি বলে সিরাপ টাইপের বানিয়ে ওকে খাওয়াবো। সেই জন্য বাবা কিন্তু আমাদের পুরনো বাড়ি থেকে আনতে গেল। আমাদের পুরনো বাড়ি কেন বলছি, তোমাদের সাথে একদিন সেটাও শেয়ার করবো যে আমাদের পুরনো বাড়ি নতুন বাড়ি আমার বাবারা কেন এখানে থাকে, মানে আশেপাশে আমাদের বা আমার শ্বশুরবাড়ির কাছাকাছি কেন থাকে। তোমরা যদি কেউ জানতে চাও অবশ্যই আমাকে কমেন্টস করো, আমি অবশ্যই তোমাদেরকে জানাবো। তো এদিকে কিন্তু এদিকে মাছটা ভাজবো, আর এদিকে আমি কিন্তু চা বসিয়েছি। আমার মাথাটা প্রচণ্ড ব্যথা করছিলো, এই জন্য ভাবলাম একটু চা খাই, আর চাটা রাখাও ছিল, তো ভাবলাম নষ্ট করবো কেন, চাটা খেয়ে নিই, খেয়ে দিয়ে এই মাছটা ভেজে বাসনগুলো ধুয়ে আসবো। একটা সময় না মাছটা ভাজতে খুব ভয় পেতাম, তারপরে মাছ ভাজতে ভাজতে এখন আর ভয়টা কেটে গেছে। কিন্তু এই যে তোমাদের সাথে ভিডিও করতে করতে আমি মাছটা যে ছাড়লাম, প্রথম মাছটা ওই ও খুন্তিতে করে ছাড়তে গেলাম, পাটাস করে এসে না আমার গালের মধ্যে পড়েছিল তেলটা, তো একটুখানি জ্বালা করছিলো। যাই হোক, তারপরে তখন বুঝতে পারিনি, যেহেতু তখন ভিডিও করার মনের মধ্যে ছিল যে ভিডিও করতে হবে, ভিডিওটা তুলতে হবে, তো সেই জন্য আর ভুলে গেছিলাম। তো পরে কিন্তু গিয়ে দেখলাম যে আমার গালের মধ্যে না একটু কালচিটে দাগ পড়ে গেছে, এমনিই কালো, তার মধ্যে কালচিটে দাগ পড়ে গেছে, তার মধ্যে তো মুখে কিছু দিই না, কাঙালের মতন হয়ে গেছে মুখ চোখ।
তো ঠিক আছে, ভগবান যে যাকে যেরকমভাবে রাখবে সে তো সেরকমই থাকবে। আমাকেও ভগবান এরকম রেখেছে বা এরকম বানিয়েছে, তাই জন্যই আমি এরকম আছি। তো এখন আমি সাক্ষ্যকে খাওয়াতে বসে গেছি, তো দেখিয়ে দিলাম। সাক্ষ্যর তরকারিটা খুব লাইট করে এখন তরকারি করি, কোনো পেঁয়াজ টেয়াজ কিছু দিই না, একদম আদা আর সাদা জিরে বাটা, মানে যেটা আমি গুঁড়ো করে রেখেছি ঘরে বানানো সাদা জিরে গুঁড়ো দিয়ে ওর তরকারিটা করি। আর যেহেতু শিঙি মাছটা পুরো জ্যান্ত ছিল, মাছটা খুবই টেস্টি ছিল, ওই জন্য সাক্ষ্য খেয়ে নিয়েছে। আর এখন কিন্তু সাক্ষ্যকে খাইয়ে দাইয়ে ও পটি করেছে, করে টোরে ওকে ওষুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এই দেখো আমার সোনা পাখি ঘুমাচ্ছে। বাচ্চাটার আমার শরীর খারাপ হয়ে ওর এতটা অসুস্থ হয়ে গেছে, ওর একদম মানে ভিডিওতেও বোঝা যাচ্ছে যে ও কতটা রোগা হয়ে গেছে। আমার ছেলেটা যেন তাড়াতাড়ি পুরোপুরি সুস্থ হয়ে যায় আর খাওয়া দাওয়াটা ঠিক করলে আর আবার ঠিক হয়ে যাবে। মা ওই সব বড়রা সবসময় বলে জানো তো, যে বলে হাড় থাকলে মাংস হয়, তো এই কথাটা সত্যি। ও সুস্থ থাকলে ওকে ঠিক আমি আবার আগের মতন করে নিতে পারবো, তাই ওর সুস্থ থাকাটা বেশি দরকারি। এই দেখো বকতে বকতে কিন্তু ও কিন্তু উঠেই দেখো বাবার সাথে মারপিট লাগিয়ে দিয়েছে, কি একটা ছুঁড়ে মারলো ওই যে খাপটা। আর এদিকে কিন্তু বাবুও খাচ্ছে, খেয়ে দিয়ে ও আবার বেরোবে। তো এখন একটু সাক্ষ্যর সাথে দুষ্টুমি করে নিই, ওর পিছনে লেগে নিই, আমি আর ওর পাপা মিলে অনেকটা দুষ্টুমি করব, তারপরে কিন্তু আবার নিজেদের কাজের মধ্যে ফিরে যাব। কেন কি এইটুখানি সময় তো পাই নিজেদের মধ্যে একটু টাইম স্পেন্ড করার আর একটুখানি মজা করার। কারণ বাবা হিসাবে ওর ছেলেকেও তো টাইম দেওয়াটা দরকার, কিন্তু কিছু করার নেই, কিছু বেসিক্স প্রবলেমের জন্যই এখন আমাদেরকে সবসময় কাজের মধ্যে ব্যস্ত থাকতে হয়, মানে বাবুকে বেশি করে থাকতে হয়, বাবু একদম ওর বাবার ছেলের কাছে থাকতে পারে না।
What is expression? মাথা কোথায়? মাথা, মাথা কই? মাথা। চোখ কোথায়? চোখ, চোখ, চোখ। ঠোঁট কোথায়? ঠোঁট। জিভ কোথায়? জিভ। পেট কোথায়? পেট। পেট কোথায়? পেট। ভুঁড়ি। পদু কোথায়? পদু। এই যে। ও দাদা, আরে ও দাদা, পড়াশোনা করতে করতে শুয়ে পড়লেন কেন আপনি? এত কুড়ে কেন? পড়াশোনা করতে করতে শুয়ে পড়েন কেন আপনি? একটুখানি পড়াশোনা করেন না। হাত কোথায়? হাত, হাত কোথায়? হাত, হাত কোথায়? পা কোথায়? পা। আবার পড়াশোনা করতে করতে শুয়ে পড়ে। এই ব্যক্তিটাকে নিয়ে তো আমি পাগল হয়ে যাবো। পড়াশোনা করতে করতে শুধু ঘুমিয়ে পড়ে। আরে মুশকিল, আরে এই ব্যক্তিটাকে নিয়ে তো আমি পাগল হয়ে যাবো। আরে মুশকিল, আরে মুশকিল, এই ব্যক্তিটাকে নিয়ে তো আমি পাগল হয়ে যাবো। মাথা কোথায়? মাথা, মাথাটা কি খারাপ হয়ে গেল নাকি তোমার? এই দেখে ফেলেছে। সাক্ষ্য, দাঁত কোথায়? দাঁত। সাক্ষ্য, দাঁত কোথায়? দাঁত। ই করো, ই ই, এই তো ই করেছে। চোখ কোথায়? চোখ, চোখটা মেরে দেখি একটু। চোখ মারো, চোখ মারো, টিপ টিপ করে চোখটা মারো, টুপ টুপ করে চোখ মারে, মারো মারো।
এই ছেলেটা পড়াশোনা করার নামে ঘুমিয়ে পড়ে। দেখো দেখো, এই ছেলেটার বাবাও চলে এসছে। দাঁড়া না, ওকে পড়াশোনা করাচ্ছি, মাথা কোথায় দেখ আমার উল্টে উল্টে পড়ে যাচ্ছে।
মাথা কোথায় বাবা? মাথা কোথায়? মাথা
সর, জায়গাটা ছাড়, ও শোবে দেখাচ্ছে, সর।
মাথা কোথায়?
মাথা মাথা পড়ে গেছে ওর। এই ফোনটা কোথায় দেখে ফেলে কি বলো? মাথা কোথায়? মাথা, হ্যাঁ মাথা নিয়ে পড়ে আছে।
তো সন্ধেবাতি দেওয়ার পর কিন্তু আমি লেগে পড়লাম আমার নিজস্ব কাজে, আর বাবু কিন্তু বেরিয়ে যাবে নিজের কাজে, তাই জন্য আমরা কিন্তু আর ভিডিওটা করতে পারবো না। তোমরা সবাই জানো আমরা একটা ফোন দিয়ে দুজনে কিন্তু অল্টারনেট করে কাজ করি, তো সেই জন্য তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এই কাজগুলো আজকে আমি এখন করব। বাবু বেরিয়ে যাবে তারপরে, মানে বাবু বেরিয়েই যাবে এক্ষুনি। তো এই যে আমি একটা চাদর পেতে নিলাম, দুটো চাদরই তুলে দিয়েছিলাম, তার একটা চাদরও পেতে নেব। আর তারপরে কিন্তু বাবু আসলে তারপরে তোমাদের সাথে কন্টিনিউ করবো। আর এই দেখো বাবু কিন্তু এবার বেরোচ্ছে, আর আমি একটা হোঁচট খেলাম বেরোনোর মুখে। আমি ওখানে যেহেতু জিনিসপত্র রেখেছি, আর এদিকে কিন্তু সব গুছিয়ে নিয়েছি টোটালি আমি বিছনা টিসনা। কালকে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আজকে আবার আমার ছেলে লন্ডভন্ড করে দিয়েছে, সমস্তটা পাল্টে দিয়েছি, শুধু আজকে পর্দাটা পাল্টায়নি। কেন পর্দাটা পাল্টাবো না, এই কদিন আগেই পাল্টেছি সেই জন্য। আর এখান থেকে আমি সমস্ত ওষুধ ফেলে দিয়েছি, কারণ যেগুলো আমার লাগবে না সেগুলো জমিয়ে লাভ নেই। তো এখান থেকে আর এই ড্রয়ার থেকে মিনিমাম আমার একটা প্লাস্টিক ভর্তি পুরো জিনিসপত্র ফেলা গেছে। আর যেগুলো দরকারি নয় সেগুলো, মানে বেশিরভাগ যেগুলো দরকার নয় সেগুলো তুলে দিয়েছি ভেতর দিকে, আর যেগুলো ডেলি ইউজ সেগুলো সামনে রেখেছি, কারণ বাবু ওগুলো ইউজ করে, আমি ইউজ করি, লাগে। আর এদিকে কিন্তু দেখো 11টা বাজে, সাক্ষ্যর কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট, ও এখনও খেলায় মত্ত হয়ে রয়েছে। আর এদিকে কিন্তু এখনও আমাদের খাওয়া হয়নি, বাবু কিন্তু এই একটু আগে ঢুকেছে। তো আমি তোমাদের তখন দেখালাম যে আমার গালে ঠোসকাটা পড়েছে। তো ভিডিওটা আজকে এখানেই এন্ড করছি বন্ধুরা। সকাল থেকে রাতের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেলটাকে, আমাদের পাশে থাকো, সাথে থাকো। টাটা।